প্রত্যেকের রান্নাঘরে থাকা সাধারণ পিয়াজ দিয়ে খুবই ইউনিক একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা তৈরি করে যখন আপনি খাবেন দ্বিতীয়বার আপনাকে তৈরি করতেই হবে, কারণ এই রেসিপিটা এত বেশি মুচমুচে আর এত বেশি সুস্বাদু, আর এটা দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। তো রেসিপি তৈরি করার জন্য প্রথমেই লাগবে পেঁয়াজ। আমি পেঁয়াজের ছুবলোগুলো মানে ফেলে দিয়েছি, আর পিছনের অংশটা আরেকটু ডিপ করে এভাবে কেটে নিতে হবে। তো পেঁয়াজটাকে এভাবে আমি কেটে নিয়ে এটাকে চার অংশে ভাগ করে নেব। আপনি যতগুলো তৈরি করবেন সেভাবেই কিন্তু পেঁয়াজগুলো কেটে নেবেন। চার অংশে ভাগ করে আমি পেঁয়াজের পাপড়িগুলোকে এভাবে আলাদা করে নিচ্ছি। তো পাপড়িটা আপনি ছোট করেও কাটতে পারেন বা একটু বড় করেও কাটতে পারেন, চার অংশে বা ছয় অংশে। তো সবকটা পেঁয়াজের পাপড়ি আমি সেমভাবে বের করে নিচ্ছি। অনেকগুলো পাপড়ি বের করা হয়ে গেছে। তো এদিকে চুলায় প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। হালকা একটু পেঁয়াজটাকে ভেজে একটু সফট করে নিচ্ছি। ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটাকে একটু কষিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, এখন আলুগুলোকে হাত দিয়ে এভাবে চটকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই, যেহেতু আলুটা আগে থেকেই সেদ্ধ করা। শুধু মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর অবশ্যই খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো আলুটা নামিয়ে আমি পাশে রেখে দিচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণ বেসন নিয়েছি, তবে চালের গুঁড়ো দিয়েও কিন্তু আপনারা এটা তৈরি করতে পারবেন। সামান্য লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া ভালো করে মিশিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। আমরা বিভিন্ন ধরনের চপ তৈরি করে থাকি, তো যেরকম ব্যাটারটা রেডি করি ঠিক সেভাবেই কিন্তু ব্যাটারটা রেডি করে নিচ্ছি। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো এখন আমি আলু থেকে একটু একটু করে নিয়ে এটাকে আমি গোল শেপ করে তৈরি করে নিচ্ছি। তো সেমভাবে আমি সবকটা আলু রেডি করে নেব। আর এখন একটা একটা করে পেঁয়াজের পাপড়ি আলুর মধ্যে এভাবে বসিয়ে দেব। আর এটা কিন্তু যখন আপনি বসাবেন এটা কিন্তু মানে খুলে পড়ে যাবে না। তো দেখতেই পাচ্ছেন মাঝখানে একটু ফাঁকা রেখে আমি এভাবে কিন্তু পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিলাম। আর সেমভাবে আমি সবকটা রেডি করে নিয়েছি। কাজটা আমি কিভাবে করেছি আপনারা দেখেই কিন্তু বুঝে নিতে পারবেন। আমি যে ব্যাটারটা রেডি করেছিলাম এর মধ্যে এখন এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ব্যাটারের মধ্যে ছুবিয়ে এগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো তেলটা আমি আগেই গরম করে রেখেছিলাম, এখন একটা একটা করে পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, এটা কিন্তু ভীষণ মুচমুচে হবে। একেবারে ইউনিক একটা রেসিপি।
আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, কারণ নিজে তৈরি করে না খেলে এর স্বাদ আপনি কখনোই বুঝতে পারবেন না। সুন্দর একটা কালার করে আমি সবকটা পেঁয়াজকে ভেজে নিয়েছি। এত লোভনীয় হয়েছে, আপনারা যারা কখনো এই রেসিপিটা ট্রাই করেননি অবশ্যই বাসায় ট্রাই করবেন। একদম ইউনিক একটা রেসিপি, যাকেই তৈরি করে খাওয়াবেন সেই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। অনেক বেশি মুচমুচে হয়েছে। তো যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।